ভালো আছি। আমি তো আজকে দুপুরে লাইভে চলে এলাম শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা সবাই চলে আসো আর তোমাদের মিষ্টি একটা দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। আজকে কিন্তু আমি অন্য টাইমে লাইভে আসছি, হ্যাঁ, কোনোদিন আসি না, আজকে প্রথম এলাম, ফার্স্ট টাইম দুপুরবেলা। তো যাই হোক, তো তোমরা সবাই আসো প্লিজ, তোমাদের মিষ্টি একটা দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে।
ওই জন্যই তো বলছি, কালকে দুটো জল লিচি করে খেয়েছি, চাট দিয়ে আবার লাঠিতে লাঠি আবার ভাজা পিঠে, এবছর ভাজা পিঠে খাইনি।
তো আসো বন্ধুরা, প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও।
পাঁচখানা হয়েছিল, ওরা বাইরে তিনখানা খেলো, লাস্টে দুখানা পড়েছিল।
আজকে আমি অনেক আশা নিয়ে এলাম, তো কারণ নেটওয়ার্ক, এই ভাই
দুপুরে তো ভাত হয়নি, আমি জানি
বল। জয়ত্রা জয় তারা, আচ্ছা শুভ দুপুর। বল, আজকে চলে এলাম, এতই নেটওয়ার্কের সমস্যা যে আজকে ভাবলাম একটু দুপুরের দিকেই যাই। কেমন আছিস? জয় তারা, হরে কৃষ্ণ। বল কেমন আছিস?
আর লোকের বাড়ির লোক আসতে পারে, এটাও জানি। ওইটা কি গো, গ্লাস নাকি প্যাকেটে ওষুধ?
দিদি আমি ভালো আছি, তুই আছিস বল। ভাই আমি ভালো নেই, দেখ আমার হাত কেটে গেছে,
আর গরু দুটো কমে যাচ্ছে, এইবার আবার তিনশো আশি টাকা জেল দিয়ে গেল গাড়িতে।
কতটা হাতটা কেটে কত রক্ত বেরিয়েছে।
লোবার গরু রক্ত পেশাব হচ্ছে।
ভালো ছিলাম কিন্তু ওই হাতটা কেটে গেছে, খুব ব্যথা হচ্ছে। ভালোই আছে, এমনিতে ভালো আছে। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? কি করে হাত কাটলি? আজকে রান্না বান্না নেই, আজকে হচ্ছে ছুটি, আজকে একাদশী আছে না। হ্যাঁ, ওই যে দিদিভাই আছে, ওই দিদিভাই ওখানে গেলাম, দিদিভাই বলছে দুটো বর্মা কেটে দে না। এবার আমি বর্মাটা কাটছিলাম তাড়াতাড়ি করে, কারণ আমাদের পুচুটা আছে না, ওর মা দিয়ে গেছিলো আমাকে যে নেওয়ার জন্য। আমি বলি তাহলে আমি যাচ্ছি, এই বর্মাগুলো কেটে দিই। তো কাটতে গিয়ে তাড়াতাড়ি করে এই হাতটা পুরো কেটে গেছে। একটু কেটেছি কিন্তু ব্যথা আছে, নখ টখ কেটে গেছে না, তারপরে একটু রক্ত বেরিয়েছে কতটা, এখন একটু ব্যথা আছে, একটু ওষুধ খাবো, একটু প্যারাসিটামল খাবো আজকে, মানে রাত্রির দিকে খাবো, ঠিক হয়ে যাবে। তাই এমনিতেই ঠিক আছে। আজকে চলে এলাম, প্রচন্ড নেটওয়ার্কের সমস্যা হয়, ভাবি একটু দুপুরবেলার দিকেই যাই, এখন লাইভটা যাই, ভালো হবে। খাওয়া দাওয়া হয়েছে?
না রে দিদি, আমার খাওয়া হয়নি, নাইটে কাজ ছিল তাই এই মাত্র ঘুম থেকে উঠলাম, সকাল দশটায় ঘুমিয়ে। ও বাবা, সারা রাত্রি কাজ করে সকালে দশটায় ঘুমিয়ে এই উঠলি? ও, তাহলে কিছু খাওয়া হয়নি না? তাহলে মুখ টুক ধো, ধুয়ে একটু কিছু খা। কি হলো দিদি? বাসন ধুয়ে নিয়ে যাচ্ছিল পুচুটার মা, সব পড়ে গেছে। তাড়াতাড়ি আসছে না, কিছু আছে সুধা কাঁদবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে আসছে, তো পড়ে গেছে। না বল, বাড়িতে ফোন করেছিলিস? আজকে আমাকে যেন একটু শুকনো শুকনো ভাব লাগছে না? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, এবার দুপুর দিকেই আসবো লাইভে, দুটো নাগাদ চলে আসবো। ঘুমাই তো, তাড়াতাড়ি চলে আসবো। কালকে জামাইবাবুর সাথে ইনস্টাগ্রামে মেসেজে কথা হচ্ছিল। ও আচ্ছা, আমি বলেছিলাম যে তুমি ফোন করেছিলে, কথা বলেছিলে, তো বলছে না করা হয়নি, পরশু দিনকার মাথা যন্ত্রণা হচ্ছিল, কালকে ফ্রি ছিল, আর কালকে হচ্ছে আমাকে ফোন করছিল। আচ্ছা, কালকে ফোন করেছিল, নেটওয়ার্কের সমস্যা থাকে, কথা হয়নি, খেলা দেখছিল, আমাকে বলেইছিল ফোন করবে না, আমি খেলা দেখবো। তারপরে রাত্রিরে করেছিল, আমি ঘুমিয়ে গেছিলাম, ওই জন্যই তো ফাঁকা পেয়েছি একটু। আমি বলেছি বারবার ধরে ভাইকে একটু মেসেজ করতে পারো না, একটু কল করবে, করেছে তো। হ্যাঁ করেছিলাম কালকে। আচ্ছা, সবাই ভালো আছে তো এমনিতে? বল মা দাদা কেমন আছে? সবাই ভালো আছে, মোটামুটি ভালো আছে। ওই তো দাদাদের সঙ্গে কথা হয়েছিল কবে, শনিবারে ওরা রাত্রিরে বাড়ি, মানে শনিবারে সকালেই বাড়ি আসছে মনে হয়। আমাকে দেখি সকালের দিকে, না সন্ধ্যাবেলা ফোন করেছিল, সন্ধ্যাবেলা ফোন করতে কথা বলেছিলাম, ভিডিও কল করেছিল মেয়েকে দেখার জন্য। তারপর রবিবারে সকালে আমি করেছিলাম, আর করা হয়নি। মাকে প্রত্যেকদিন ফোন করি না, এক দুদিন হয়তো করি, আবার দাদা যদি ফোন ঘরে থাকে হয় নইলে হয় না। জামাইবাবু আমার স্ট্যাটাস ছবিটা সুপার বলে কমেন্ট করেছে। হ্যাঁ তাই তো, কেমন লাগছে সত্যি, কেমন লাগছে। হ্যাঁ অনেক বড় বড় লাগছে, এবার বোঝা যাচ্ছে এই ছবিটা। একটু ধুলো পড়েছে, ফোনটা পরিষ্কার করে চুল হয়ে গেছে আবার। বল কেমন লাগছে? দাড়িটা কাটবি, মানে সেভ করে নিবি। সুপার, সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা, এখন কি রোদ্দুর বাইরে।
আমার রোজের দরকার। ওয়েদারের জন্য দাঁড়িয়ে এসছে, বলছে আমার এখন রোদ এমন সুপার, আমাকে রোদই চলে বলছে। রোদে রোদে একটু লাগাটা।
বল এবার বল। আচ্ছা দিদি, জামাইবাবুর বয়স কত?
আরো হবে, ওই এখনো চৈত্র মাসে কিরম হচ্ছে দেখছিস তো?
তোর মতো? তোরই মতো। ছোট বয়সে বিয়ে করেছে, বাইশ বছর বয়স।
ওয়েদার কাঁচ কেটেছে না তো।
তখন বাইশ বছর বয়স ওর, যখন বিয়ে হয়েছিল বাইশ বছর বয়স।
মেয়েটা যে গাড়িতে উঠেছিল, ভাইপো লোকটা যে
মাথায় আমার হেয়ার ব্যান্ড লাগানো ছিল। আচ্ছা চুলগুলোর জন্য সামনে চলে আসছে, বুঝে গেছি, দেখেছি তো। সেভ করে নিবি দাড়িটা, ভালো লাগবে। ওই ওই রকম ফেন্সি দাড়ি কিন্তু অনেকের হয় না, অনেক আফসোস করে। জামাইবাবুর হয় না, জামাইবাবুর নেই, অল্প একটুখানি হয়। আমার ছোটদার নেই, কিন্তু আমার বড়দার আছে, খুব সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আমি বলি দাদা কাটবি না, দাদা কাটে না, এরকম রাখে, মেশিন দিয়ে সেভ করে তোর মতো। ভালো লাগে, খুব সুন্দর লাগে কিন্তু। ওগুলো কিন্তু হয় না, সবার ভাগ্যে থাকে না। বল। হ্যাঁ রে পাগল, খুব সুন্দর লাগে দেখতে।
হাসপাতালে দেখেছি না, একজন চোখগুলো এরকম হয়ে গেছে, সে দেখতে পারেনি, তাকে ফেলে রেখেছি না, সে ফুলিয়ে একটুখানি হয়ে গেছে। হ্যাঁ, তো আমি কি কেন ভগবান এসে সঙ্গে সঙ্গে নিয়ে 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 হ্যাঁ, কিছু ভাবে কেউ যেন ভাবার না।
আমার থেকে বড় না ছোট? তোর মতোই হবে। হুম, ওই রকমই হবে পাগল। অনেক ছোটতে বিয়ে করেছে, বাইশ বছর বয়স বিয়ে করে ফেলেছে। ভালো হয়েছে, সংসার ধর্ম করে ফেলেছে, ভালো হয়েছে। আলোটা লাগছে না, কেমন লাগছে? ওর হচ্ছে ওই রকমই বয়স ভাই, তোর মতোই হবে,
তাই তো হয়, ভালো হয়ে যাবে।
উনত্রিশই হবে,
আমার সোনা বোনটা ঘুরেছিল, সে শুধু পেটে আগুন দিছিল গো, বেশি কিছু তার শুধু পেটটা পুড়ে ঘুরে গেছিল।
উনত্রিশ তিরিশ হবে। কালকে রাতে আমার একটা বিপদে গেছে।
দাদারা অনেক ঠাকুর, কে বলে লিভার খেয়ে গেছে, কে বলে হ্যান্ড হয়ে গেছে।
কেন, কি কি হয়েছে,
দাদার পয়সার জোরে ভালো হয়ে এলো। অনেক টাকা খরচা করেছিল রঞ্জিতা, কোথায় বড় কোথায় মারোয়ারি হাসপাতালে দিয়েছিল, পাঁচ লাখ না ছ লাখ টাকা খরচা করে বোনকে বাঁচিয়েছিল।
কি হয়েছে এ বাবা, কেন? দাঁড়া ফোনটাকে এইদিকে করি, তোর ভালো লাগবে।
পা দিকে ছিল সে চারটে পাঁচটা বিয়ে করিয়ে দিল। মাথা
তো প্লিজ সবাই কমেন্ট করো। বাবা সোনা ভাই বলো কেমন আছো, অনেকদিন পর আসছো, কেমন আছো বলো। এ ভাই কি হয়েছিল বল? দিদি কালকে রাত্রে আমার একটা বিপদ গেছে। কি গেছে, কি হয়েছে পাগল, কি হয়েছে বল? ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি সোনা ভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে? তো প্লিজ বন্ধুরা আসো, তো সবাই কমেন্ট করো কিন্তু।
ঠাকুরকে সঙ্গে করে নিয়ে গেছে যে থাক ওই দুটো মেয়ে ছেলে মানুষ করুক আর কি, তাকে হাতে তুলে দিয়ে গেছে। আমাদের একটা ভাইপো বউ সেই ক্যান্সার হয়ে মরে গেছে, সেও তো যাতে বলে গেছে।
বিকেলে লাইভ করো তো এখন করছো? বিকেলে লাইভ করতাম, বিকেলেই করতাম, কারণ প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যার জন্য আমি আর বিকেলে ভাবছি করব না, কারণ এই এখন দুপুরবেলা লাইভটা করব।
আমি বলছি তোর চাচা আছে না, তোর চারটে না, তুই চারটে কখনো তুই অন্য ধন্য করবি নি।
বিকেলবেলা লাইভে মানে করি, প্রত্যেক দিনই করি, কিন্তু খুবই নেটওয়ার্কের সমস্যা হয় বলে রাত্রিরে আর যেতেই পারি না। রাত্রিরে করতাম, রাত্রিরে আর যেতে পারি না, নেটওয়ার্কের সমস্যা।
বলে ভেলোর গেল, সেও আর ভেলোর থেকে লোক আসলো।
তুমিও জানো, তোমার যদি জিও থাকে জানবে।
এক একটা যেন অদৃশ্য
তো এখন ওই জন্য দুপুরের দিকে এলাম।
অদৃশ্য নয় বল এগুলো, এদের মোড়া কোথা
এই ভাই বল কি হয়েছিল পাগল, টেনশন হচ্ছে আবার।
ওই যে বলে যে কাপড়টা যেই কাপড়টা গলায় পরে দিতে বলেছিল সেইটা
তো প্লিজ কমেন্ট করো, আমি কিন্তু এখন দুপুরের দিকেই আসব। বাড়ির সবাই ভালো আছে? তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
তেল ঢালেনি, কাপড়টা হাতে।
হ্যাঁ গো, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার মা কেমন আছে গো সোনা ভাই?
না না, বলে যে কাপড়টাকে নাকি আগে আগুনটা দিয়ে
জেঠিমা কেমন আছে? শরীর ঠিক আছে তো?
বলছে কে যেন আমার হাতে দেশলাই কাঠি তুলে দিল, বলেছে যে
ওই ভাই বাজারে গিয়েছিলাম, জহুরি বাজার বাজারে গিয়েছিলাম অফিসের কাজে জামা করতে। এখানকার ট্রেনে প্রচুর ভিড় হয়, ট্রেন থেকে ফুল। কেন হুড়হুড়ি করে ওঠার কোনো মানে আছে? এ বাবা, ইস, আমার কি ভয় লাগে। এ ভাই, হুড়হুড়ি করে ওঠা ঠিক আছে, একটা মিস যাবে আবার পরেরটায় যাবো। এত হুড়হুড়ি করে ওঠার কোনো মানে হয়? সবসময় যাবি না, বাড়ি থেকে বেরাবি, ভগবানকে জানিয়ে যাবি যেখানেই যাস।
আমি তো বলেছিল না পাতা ডাল দিবি আমাকে গান ধারে, আমি তাহলে আমাকে এনে দিতে হবে,
ভালো আছে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে? তো সোনা ভাই বলো গণেশ, তোমার খাওয়া দাওয়া হয়েছে? দিদি লাইক ডান দেখলাম তো ভাই, যেখানেই যাস তোকে বলে দিচ্ছি ভগবানকে স্মরণ করে। তো তোর প্রিয় মাতাজি আছে না, ওকে জানিয়ে যাস, জয় তারা মাগো আমি আসছি, যেই কাজে যাচ্ছি মা তুমি দেখো আর তুমি কৃপা করো, তোমার ভরসায় আমি যাচ্ছি। যাবি এরকম বলে যাবি। সাবধানে যাস, সত্যি খুব ভয় লাগে, গাড়ি ঘোড়ার ব্যাপার না। হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ভালো, খাওয়া দাওয়া হয়ে গেল। বউ রান্না করে দিয়েছে, তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছো তাই তো সোনা ভাই বলো?
তো সবাই আসো, প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো। সোনা খাওয়া হয়ে গেছে বৌদি? হ্যাঁ গো ভাই, খাওয়া হয়ে গেছে। কেমন আছো? খুব ভালো লাগছে সত্যি। দেখো আমি তো ভেবেছিলাম কেউ আসবে না, তো লাইভে আসে অনেকেই আসে, কিন্তু নেটওয়ার্কের সমস্যার জন্য হুম সবাই কমেন্ট করছে, আমি দেখতে পাচ্ছি না এরকম ব্যাপারটা। দিদি তুই কখন খাবি? এ ভাই আমি খেয়েছি তো, আমি খেয়েছি, এই তো খেয়ে এলাম। আজকে তো একাদশী বললাম না তোকে। শালা আমার এখনো বিয়ে হয়েছে? আমি তো জানি তোমার হয়নি, তবু তো তোমাকে বললাম। লাইক করে দিলাম, thank you সোনা। তো থাকো না গো সোনা, একটু কথা বলি। তুমি খেয়েছো? শালা আমার এখন বিয়ে হয়েছে। তো যাই হোক, মা তো রান্না করেছে। হুম, খেয়ে ঘুমাচ্ছ? কি খেলি বল? এ ভাই আজকে একাদশী তো অন্ন খেতে পারবো না, অন্ন খাই না, ওই জন্য একটা তরকারি করেছি, কুমড়ো, আলু, গাজর, কাঁচা লঙ্কা আর সিন্দুক নুন, সূর্যমুখী তেল দিয়ে একটা সবজি করেছি। দেখ প্রেশার কুকারে এক প্রেশার কুকার ভর্তি তরকারি। একটু খেয়েছি, আবার পরে খাবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে তো? আর ফল, ফলের কথা বলছি, ফলও খাই। কালকে বাজারে গেছিলাম, এত ফলের দাম, আমি ফল কিনতেই পারি না, মানে এত ফলের দাম। কেন ফলের দাম বলছি, এখন তো মানে রোজার সময়, রোজা চলছে না, ওই সময় ওরা এখন ফলটা বেশি খাচ্ছে, ওই জন্য আমি কিনতে পারি না। অল্প একটু কিনে এনেছি, ওইটাই একটু খাবো, বিকেলের দিকে দেখা যায়। আমি জানি ভাত মুড়ি চিড়ে বাদ দিয়ে নিরামিষ খাবার সব খাওয়া যায়। হুম, ভাত মুড়ি বাদ দিয়ে নিরামিষ কিছুই খাওয়া যায় না, পঞ্চশস্য বাদ দিয়ে বল। মা রান্না করেছে, লাইক দিলাম, thank you সোনা ভাই। জানি তো মা রান্না করেছে। দিদি আমার সোনামা কেমন আছে? ভালো আছে, স্কুলে গেছিলো, স্কুল থেকে এলো, আর ওকে একটা লেবুর জুস করে দিলাম। ও লেবুর জুস খেতে খুব ভালো লাগে, কমলাই হোক আর মৌসুমি যাই হোক, একটা মৌসুমি লেবু জুস করে দিয়েছি, ও খেয়েছে, খেয়ে ও ঠাম্মার কাছে শোয়। দুপুরবেলা ও ঠাম্মার কাছে ঘুমায়, আর রাত্রিটা আমার কাছে ঘুমায়। শুতে চাই কিন্তু আমি একা ঘুমাই বলে আমার ভাল লাগে না, আমি জন্য আমার কাছে শোয়। আর পঞ্চশস্য খেতে নেই পাগল, আজকে কি সাবুর বড়া খাবি? আগের বারে সাবুর বড়া করেছিলাম, সাবুর বড়াতে প্রচণ্ড তেল, প্রচণ্ড তেল লাগে, তো আমি ওই জন্য না খেতে পারি না। একটা দুটো খেয়ে আমার যেন কেমন কষ্ট হচ্ছিলো, তেলটা বেশি অতটা মানে প্রচণ্ড তেল, লুচি পরোটা যেমন তো তেল ছাঁকা হয়ে যায় কিন্তু তেল ঢুকে যায়, ওই জন্য আমি সাবুর পরোটা করে মানে বড়া করিনি আলু দিয়ে। আগের বার করেছিলাম সাবুর বড়া করেছিলাম, সাবু লুজ সাবু করেছিলাম, তারপরে আবার আলুর তরকারি করেছিলাম।
সব ফেলে দিবি, হতে পারবি, খেলে তো পেটটা ভর্তি।
এবার আর ভালো লাগে না। তোদের নিয়ম আলাদা, আমাদের নিয়ম আলাদা। আচ্ছা আচ্ছা, জানি আমি। তরকারি খাবি চলায়, রাত্রে খাবার করবো, রাত্রে মেয়েটার জন্য করবো। পরোটা বানাতে বলেছে, পরোটা করে দেবো এখন না।
ফুলকপি একটা ইয়ে খেয়েছি কালকে, কুমড়ো দিয়ে কন্যা ঠান্ডা লাউটা আনিনি, শাক ভাজা
বল। আর সোনা ভাই বলো, মা কি রান্না করেছিল গো জেঠিমা? তাহলে আমার কি বিয়ে হয়েছে?
ডাল আছে, দুটো চাল দিলাম।
হুম, বল বল, কেমন অন্ধকার অন্ধকার ঠেকছে মাঝে সাঝে।
সেই আছে, সেই দিয়ে দিলাম।
ওই ভাই মুখ ধুয়ে ফেল, ব্রাশ কর, স্নান কর, ফ্রেশ লাগবে।
তো মেডিকেল
তুই খা, তাহলে আমি খুশি। আমি খেয়েছি, আমি এখন খেয়ে এলাম, খেয়ে বাসনটা ধুয়ে এলাম। শুয়েছিলাম তো, মেয়েটাকে স্কুল থেকে নিয়ে এলাম, ভাগ্নিকে নিয়ে এসে তাকে জুস করে দিলাম। সে লুডো খেলছিল, লুডো খেলে ওকে টেবিলটা এনে দিয়েছি না পড়ার জন্য, লুডো খেলছে। লুডো খেলে ওর বোনও এসেছিলো, সে ওর মায়ের কাছে গেল, আর ও ঠাম্মার কাছে চলে গেছে। আমি একটু লাইভে যাই, এমনিতে তো যাওয়াই হয় না। খেয়ে দিয়েই এলাম, খেয়ে দিয়েই আসি, কেউ খেতে বলবে না। লাইভে এলে শুধু কথা বলবে, কেউ খেতে বলবে না। বল ভাই বল বল। আজকে জানিস, আজকে একাদশী মানে ব্রাশ করা যাবে না, তেল মাখা যাবে না, এই মাথা ব্যথা কেমন হয়ে আসে না, তেল ফেল কিছু মাখা যায় না। আমি তবু সেজে গুজে তবু ভিডিও ফিডিও করে ফেলি, কিন্তু অনেকেরা করেই না। কেন বলতো, মানে সাজা আজকে সাজতেই নেই, আজকে শুধু ভগবানের ব্রত, ভগবানের নাম কীর্তন করতে হয়, আদার্স কিছু করা যায় না। আমি তো তো সেজে ফিজে ভিডিও ফিডিও করে ফেলি। দিদি আমি খাওয়া দাওয়া করি আচ্ছা আচ্ছা আচ্ছা, যা খাওয়া দাওয়া করে আয়। ঠিক আছে ঠিক আছে, যা ভাই। দিদি তোর ফেসবুক আছে? হুম, একই নামে খোলা আছে, Bulti Mondal.
ফেসবুক খোলা আছে ভাই,
সেটা গণেশ এনেছিল একটা আজ নেই বারে
ফেসবুক থাকবে না এমনি। আগে তো ফেসবুক খোলা ছিল, এখন তো ফেসবুক অ্যাকাউন্ট খুলে রেখেছি, তো ভিডিও ফিডিও দিই।
বড় বাজার থেকে মুদ্রা করে নিয়ে এসছে তোর মুদ্রা। আমার ভাই কুমড়ো এনেছিল এক থালি পানি, হুম, হয়তো এখন পাওয়া দিচ্ছে, পাওয়ার বলতে অত দামি পাওয়া না, ড্রপ দিচ্ছে একটা পাঁচশো টাকা দামি। কখন তাহলে কেটেছে, এখন অন্য কি হয়েছে আমি কি করে বুঝবো বল? বেশি বেশি বল ভেবে রাখি আমি ওই কল্যাণী গেছি
আচ্ছা ঠিক আছে, ছবি তুলে পাঠিয়ে দে, আমি ফলো করে দেবো।
টাকা বর্মা নিয়ে
আছে তো ফেসবুক খোলা। ফেসবুক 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 অনেক দিন আগে তো ইনস্টা ফিনস্টা ছিল না, ফেসবুকটাই চালাতাম, ভালো লাগে ফেসবুকের ভিডিও ফিডিও। এখন তো ফেসবুকটা একটু অ্যাকাউন্ট করে ফেলেছি, ভিডিও ফিডিও দিই, ওই ইনস্টার ভিডিওগুলো ডাউনলোড করে দিই, কিন্তু আমি ইনস্টার সঙ্গে ফেসবুক লগ ইন করে রাখি না, কারণ যেগুলো নাচের টাচের ভিডিওগুলো তো সেইগুলো আমি দিই না ফেসবুকে, কারণ ফেসবুকে এখানে অনেক মানে অনেক ব্যক্তি আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, তারা হয়তো অনেকে দেখে, অনেকে হাসাহাসি করে। বলেছি না, ফেসবুকের ভিডিও দেখে অনেকে বুঝতে পারে যে আমি ভিডিও করছি। তো যাই হোক, সোশ্যাল মিডিয়া করছি মানে সবাই আস্তে আস্তে জানবে, তো ওই জন্য নাচের ভিডিওগুলো আর দিই না। তো কোথায় চলে যাচ্ছে গো সোনা ভাই, কিছু বলো? খেয়ে দিয়ে কি ঘুমিয়ে পড়লে নাকি? গরমে ভাব, এখন গরমকাল, ফ্যান চালিয়ে ঘুমাচ্ছ? চুপচাপই বসে আছি, ভাল লাগছে না। এমনিতে নেটওয়ার্কের সমস্যা হয়, বিকেলে অনেক বন্ধু আসে, তো নেটওয়ার্কের সমস্যার জন্য কথা বলতে পারি না, তো ওই ভাবলাম দুপুরবেলায় চলে আসি, চলে এলাম। তো কিছু বলো।
এইটাই তো বিরক্ত। আমি মোটা মোটা করে তিনখানা করেছিলাম, তারপরে আবার দেখেছি খানা খাবে না।
কেমন আছো বোন? আমি সুজন দার বন্ধু। আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, নমস্কার দাদা ভাই, কেমন আছো বলো? সুজন দা তুমি কোথায়? ভাই চলে গেছে। তো ভাই তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? না ভাই নয়, বনু বললে মানে দাদাই বলো। আছে ঠিক আছে, ভাই চলে গেছে। আর ভালো আছি, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো দাদা ভাই? দুই দিন আগে তোমাকে ডাকছিলাম, তুমি সাড়া দিলেন। কোথায় ডাকছিলে বলো?
এই আটা তো প্যান্ট
তো কোথায় গেলে গো দাদা ভাই? আসো, কিছু বলো, কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? তো খুব ভালো লাগলো ভাইয়ের বন্ধু আমার সাথে কথা বলছে, এটা খুবই খুশি হলাম। তো খুবই ভালো লাগছে আমার লাইভে আসার জন্য। অনেক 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 ভালোবাসা। আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? হ্যাঁ, আমাকে আপনি বলবে না, যেহেতু তুমি মানে আমাকে বোন বলছো, আমি তোমাকে দাদাভাই বলছি, তো আমাকে আপনি বলবে না, তুমি বলবে। তো তুই বললেও ভালো লাগবে, আমার ভাই কিন্তু আমাকে তুই বলে। তো সোনা ভাই বলো, কোথায় দেখেছো তুমি আমাকে? দুই দিন আগে তোমাকে ডাকছিলাম, তুমি সাড়া দিলে না, কোথায় গো? কোথায় দেখেছিলে আমাকে? তো ডাকতে হবে কেন? তো তুমি চলে আসবে যে বৌদি কেমন আছো? আমি তো ভাই, আমি যেহেতু তুমি আমি তোমাকে একটু একটু বুঝতে পারছি, তুমি আমাকে জানো, আমি নাই বুঝতে পারি যে তোমার লাইভে যাই, তোমার সঙ্গে কথা বলে, তুমি আমি তোমার বন্ধু, যে আমি তোমার ফ্রেন্ড সাবস্ক্রাইবার, তখন আমি বুঝে নেবো হ্যাঁ ভালো লাগলো। তো ডাকবে কেন? তুমি আসবে আমার কাছে। বুলটি বৌদি বলবে, বুলটি বৌদি কই, আমি ঠিক দাঁড়িয়ে পড়তাম। ওই হেন তেন বললে বুঝতে পারবো না, তো অনেক ওই আছে না। তো বলো বলো কোথায় গেলে তোমরা? আসো আসো প্লিজ আসো, সবাই জয়েন্ট হও। আজকে আমি অফ টাইমে, মানে এই টাইমটা আমি লাইভে আসি না, আজকে কিন্তু চলে এলাম, সত্যি আজকে চলে এলাম। তোমাদের ভালোবাসার জন্য লাইভে আসি, এতই নেটওয়ার্কের সমস্যা তো এই কারণে আসতে পারি না। তো আজকে আমি অফ, সত্যি অফ টাইমে আসছি, এখন সার্ভিসটা ভালো দিচ্ছে, যাই হোক। তো বলো,
যেন কি চিনি হয়ে গেছে দেখ, আটা বেসন গুড় দিয়ে মাখিছি,
তো কে আছো প্লিজ কমেন্ট করো।
এই দেখ ওদেরও ভাগ্য খেয়ে।
মালা আমি সেই সন্ধ্যাবেলা করবো ওখানে একবারে। যা ধরবো যত কমে আর পারিনি, সেই একদিন তিন সদম করেছিল আর পারিনি। ফুল পেয়ে যাচ্ছে, মালা পড়ে যাচ্ছে হাত ছাড়তে।
তো কে আছো প্লিজ কমেন্ট করো, চুপচাপ থেকো না, প্লিজ কমেন্ট করো। তো কে আছো গো প্লিজ কমেন্ট করো, আমি কিছু বুঝতে পারছি না। তো প্লিজ কমেন্ট করো। কমেন্ট আসছে না। কমেন্ট আটকে যাচ্ছে না, কমেন্টগুলো আটকে যাচ্ছে, আমি কেটে আস। ঠিক আছে আসছি।